মানে কমেন্ট দেখে বুঝতে পারলাম এটা আমাদের খুশবু আছে। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই আছে, সবাই আছে। দেবলীনা দিদি আছে, টোটো আছে। অনেক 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 ভালোবাসা রইল দাদা ভাই, অঞ্জনা দিদি। আমি বন্দনা আছি, কিন্তু কমেন্ট দেখে মনে হলো খুশবু খুশবু কমেন্ট করছিল। আমার মেয়ে পাকামো করে কমেন্টটা করেছিল। হ্যাঁ, আমি কি বললাম শোনো, কমেন্ট দেখলে ধরে ফেলবো। অন্ন ভান্ডার দিদি এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আচ্ছা, অন্ন ভান্ডার দিদিকে, দিদির এটা মেন চ্যানেল দেখিনি তো, না এটা সাপোর্ট আইডি, ঠিক আছে। ভাগিয়ে দিয়েছি ওকে, কেন ভাগালে কেন, ঠিকই তো ছিল। পিঙ্কি গোপাল দিদি আছে, সবাই আছে। অন্ন ভান্ডার দিদি আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। লক্ষ্মী আছে, অন্নভান্ডার দিদি আছে, বন্দনা আছে, পিঙ্কি দিদি আছে, রঞ্জা দিদি আছে, লিপসিং মিঠু দিদি আছে, সবাই আছে। পিঙ্কি দিদি আছে, পিঙ্কি গোপাল দিদি আছে, আর ওই বন্দনা আছে, মানে খুশবু আছে বলবো। দাদাভাই গোপাল, দাদাভাই গোপাল ব্লগ, এটা মনে হয় না আমার সাপোর্ট ডেটা মনে হচ্ছে। মেন আইডিটা একটু দেখুন তো। হ্যাঁ, মেন আইডি এটা হচ্ছে মেন আইডি নয়, মেন হচ্ছে পিঙ্কি গোপাল সার্চ করো, পিঙ্কি গোপাল, পিঙ্কি গোপাল সার্চ করলেই বেরিয়ে যাবে। আমি ওই গোপাল ব্লগকে করেছি, গোপাল ব্লগ, পিঙ্কি গোপাল। দেখো একটা সার্চ করবে, নাহলে পিঙ্কি গোপাল দিদি মেন আইডিটা একটু নিয়ে আসো না, এখানে বন্ধ করে নেবে। পিঙ্কি গোপালটা একটা কমেন্ট করো, তাহলে এখানে দেখো একটা দুটো কমেন্ট করো, একটা লাইক দিয়ে। দাঁড়াও, আমার মেন আইডিটা নিয়ে আসছে, দেখো অঞ্জনা দিদি নিয়ে আসছে, এখানে বন্ধ করে নেবে। বাবা সাপোর্ট আইডি এত সাবস্ক্রাইবার, হ্যাঁ তোমারও সাপোর্ট আইডিতে সাবস্ক্রাইব হয়ে যায়, প্রচুর সাবস্ক্রাইব হয়ে যায় না, কারণ যখনই চ্যানেল মনিটাইজেশন হবে না, সবাইকে সাপোর্ট করতে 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 প্রচুর জনকে সাপোর্ট করতে হয়, তখন বন্ধ করে নেয়। দেবলীনা দিদি আছে, সবাই আছে, আমি আছি, রঞ্জা দিদি আছে, আর ওই পাখিরা আছে, মানে খুশবু আছে, সবাই আছে, দেবলীনা দিদি আছে, সবাই আছে।
এই দেখো পিঙ্কি গোপাল দিদির হচ্ছে, এটা হচ্ছে মেন আইডি। দাঁড়াও আমি একটা ব্লু করে রাখি, আমি ফার্স্ট ব্লুটা দিয়ে দিই। এই দেখো এই পিঙ্কি গোপাল লাইফস্টাইলকে এখানে বন্ধু করো। রাধে রাধে। আর একটা লাইক দিয়ে দিলাম 38। আচ্ছা ঠিক আছে। এই যে পিঙ্কি গোপাল, এই দেখো আমি পিন করে রাখছি। হ্যাঁ, এখানে সবাই বন্ধু করো, সবাই ভিডিও দেখবে। লক্ষ্মী পারলে বন্ধু করে নাও লক্ষ্মী। এই যে Pinki Gopal lifestyle Moni channel, blue blue কমিউনিটিতে লেটার একটু দিয়ে দেবে। হ্যাঁ, সবাই বন্ধু করবে, কমিউনিটিতে লেটার দেবে, 24 ঘন্টা পর ব্যাক পেয়ে যাবে। আর ভিডিও দেখবে, দেখবে দিদির ঠাকুরের ভক্তিমূলক কথা থাকে, সেসবগুলো শুনবে। হ্যাঁ, দেখবে একটা ভক্তিমূলক যখনই তুলসীর ব্যাপারে বা ঠাকুরের ব্যাপারে। হ্যাঁ, আর একদিন দিদি ঠাকুরের দেয়নি, দিদি কোথায় বেড়াতে গেছিলো, হ্যাঁ ট্রেনে করে, তারপরে রাস্তায় ঘুরে তারপরে মনে হয় কীর্তন নাকি দেখতে গেল, ওই ভিডিওটা পাবে। এইসব ভিডিওগুলো দেখবে, কিছু কথা আছে, গল্প আছে। আচ্ছা অন থাকলো দাদু, আচ্ছা ঠিক আছে। দিদিমা আছে, বন্দনা আছে, সবাই আছে, খুশবু আছে, বন্দনা আছে, সবাই আছে। আমি বাইরে আছি, আচ্ছা ঠিক আছে তোমার।